আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাখছি ভালো।
ভাই এই পিস বাঁচতেছেন না?
আমার পিএইচডি বাঁচিয়ে যাই, কালকে হাটে নেবো তো, আগামীকাল হাটে যাবো সোমবার, নারোয়ার হাট, নারোয়া যেতে হবে।
এরকমভাবে বাঁচতেছেন তাই তো?
হ্যাঁ, বাঁচতে পরিষ্কার করতে হবে।
এই যে পরিষ্কার হবে কেন, এই যে ডিসি বাঁচতেছে। আর এই যে ময়লাগুলো দেখাই, এই পাশে রাখছে। আর এই দেখেন আমার ইনোজ ভাই এখানে গাদি দিয়ে রাখছে, সুন্দরভাবে কোনো বাঁচতেছে। বলছে ভাই পিস কত করে ভাই?
আজ তো 26-27 তো বাজার গেছে আর কি,
2600-2700 করে বাজার গেছে না?
বাজার গেছে। হ্যাঁ,
মানে বাজার তো ধরে রাখা না, কোন সময় কোন বাজার বাড়ে,
হয় কয়েকটা আগে যেমন বাজার কম ছিল,
এখন বাজার বাড়ছে,
2300 2400 ছিল বাজার, আজকে বাড়ি একটু আর হালকা একটু
হালকা একটু বাড়ছে না? এইভাবে সুন্দরভাবে টুকটুক করে বাঁচতে দেখা যাচ্ছে বাজার ছাড়া 200 টাকা বেশি বিক্রি করা যায়, তাই তো?
পরিষ্কার করে নিলে হয় ভালো ধারা জিনিসটা, খদ্দেরও আগ্রহ করে, যারা কিনে খায় তাদেরও ভালো লাগে, বা পরিষ্কার জিনিস ভালো লাগে।
ও ওই যে সুন্দরভাবে কলম আমার ভাই বাঁচতেছে। আর এর ভিতরে তো ছোটো গুঁড়ো পিজও বাঁচিয়ে নাচতেন না?
হয়তো গুঁড়ো যে মুড়ি কাটা লাগাবো, যে এইগুলো আলাদা দিতেছি, এগুলো আবার মুড়ি কাটা রোপণ করবো।
এই দেন, এই যে আলাদাভাবে দেখা যাচ্ছে। অনেক সময় তো আমরা যে মহিলাদের দিয়ে কাটাই, এরা দেখা যাচ্ছে তাড়াতাড়ি কাটানোর সময় দেখা যাচ্ছে ছোটো বড় বাজা মিস করে ফেলায়।
এক মিক্স করে ফেলে দিলে ওগুলো, এগুলো আবার আলাদা করবো।
এরা ধরেন যা চুক্তি এদের টাকা, এরা দেখা যাচ্ছে এক মন পেঁয়াজ কাটতে পারলে 40 টাকা করে টাকা পায়।
কাটলে 40 টাকা।
সেই সময় তো বাসনা পেঁয়াজটা বাসে কম, সেটার জন্য কলম আমাদের যে চাঙের থেকে নিয়ে আসে বাসা লাগে, বাসে যে আমরা হাটে বিক্রি করি। আমরা কলম একদিন আগেই চাঙের থেকে পারি বিক্রি করার জন্য এই করে রাখি।
আরে
আপনাদের দেখাই সুন্দরভাবে আমার ইনোজ ভাইয়ের পেঁয়াজ দেখেন, এই যে 3 ডিশ বাঁচেছে আর ওই যে বাঁচতেছে। বাঁচার পর কোনো দেখেন আমি যে নিজের সাথে একটু আরো একটু কথা বলি, এরকম বাজার থাকবে নাকি?
বাজার একটু বাড়তে পারে মনে হয় ঈদের পরে আর কি, কোরবানি ঈদের পরে আর একটু বাড়তে পারে আশা করা যাচ্ছে।
এরকম বাজার থাকলে কি কৃষকদের লাভ হবে না?
না, মোটামুটি যা আছে ভালো, খারাপ না, লাভ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
লাভ হবে না? এই যে আপনি যে পাটের চাষ তো করতেছেন তাই না?
পাটের চাষ হ্যাঁ, যে পেঁয়াজ
হ্যাঁ, পেঁয়াজ মানে জনের টাকার জন্য পেঁয়াজ চাঙের থেকে পাড়া লাগতেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এই দেখেন, এই যে আমাদের জনটা একটা 700 টাকা না 600 টাকা করে,
জোন 600 আছে, 700 আছে বাজার, 700-700 বাজার।
600-700 বাজারে কলম। এই যে এখানে আমার ভাই কলম এই যে জনের জন্যে আটের দিন কলম যারা কাজ করে এরা তো বসে থাকে না, এদের টাকা দেওয়া লাগে। এদের টাকা দেওয়ার জন্য আমার ভাই যে পিস পারছে। আর পিসের যে দাম আছে ইনশাল্লাহ ভালো একটা দাম আছে। এরকম দাম থাকলেও কৃষকরা একটু লাভবান হবে। তাই ইনুজ ভাই ভালো থেকো।
হুম, আর
আর আমি ইনুজ ভাইয়ের কাছে কলম বাদাম উঠে দেখাইছি, আবার এই চলে আসলাম ইনুজ ভাইয়ের কাছে। আর প্রতিটি ভিডিওই আমি কলম দেখাবো আপনাদের। আমাদের পিস
আমার বাদাম উঠলে তো সেই বাদাম আবার ফিরে গেছে ভাই।
আবার হয়ে গেছে। আর আমাদের এই কৃষি ভিডিও দেখাবো আপনাদের আমাদের এই চ্যানেলে। আর আমার চ্যানেলে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করেন, কমেন্ট করেন। আর কৃষক বন্ধুরা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।